Sunlight shining, golden in her hair. We stand frozen, lost in a trance. Heartbeats racing, hoping for a chance. There she
ল ব্যাটারি গুলিতে এ আগুন কোথায় এলো মামা?
এই জিনিসটা আমাকে জীবনে দেখি নাই।
পুপুরাই আগুন, পুলাই ডিস্টিং ডিস্টিং।
Distant girl.
ওই লুক দিছে রে মামা আমার দিকে।
আমার পোস্টার দেখছে মনে হয়।
আর না, আমার আমার দেখছে।
Whoa, distant, distant girl.
তোমাকে বলেছিলাম আমি, আমাকে গুলশান অথবা বনানী কোনো একটা ফ্ল্যাটে রাখো। তুমি আমাকে রাখলে ব্যাটারি গলির মতো একটা জায়গায়, মিডল ক্লাস একটা ফ্ল্যাটে। তুমি আসলে নিজেকে যতটা স্মার্ট দেখাও ততটা স্মার্ট না তুমি। এখানকার বস্তির ছেলেরা আমাকে দেখে টিজ করে, আমাকে দেখে বলে ডিস্টিং ডিস্টিং। How lame. আমার কান্না পাচ্ছে এখন।
একটু আগে এখান দিয়ে আমার গার্লফ্রেন্ড গেছে, ওরে টিস করছে কে এরা?
কে আপনি? ওপেনলি এলাকার ভিতরে মেশিন ঢুকে পড়ছেন, আপনার গার্লফ্রেন্ড কিরা? আপনার ব্যবহার তো ভালো লাগলো না।
তুই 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 আমার ভ্যাঙাস।
ওই মেয়ে, ওই কার গায়ে দিচ্ছেন আপনি? চিনে নাম গো, থানা কি ওয়ার্ড কি? আজকে কি গেছলা একবার বলে দেবো, ঠিক আছে? হুম,
কি তুই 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 কি নেতা?
আমি নেতা, আমি কাছে এটা আনার ম্যানর, ঠিক আছে?
আচ্ছা তুই দাঁড়া, তুই দাঁড়া।
মামা মাদা
আনার ভাই, ওই জুসটা, ওই লালু মা, ওই লালু, ওই লালু বাবা।
মামা মামা মাদার বোট দাঁড়া।